আসসালামু আলাইকুম। Hello viewers, welcome to my YouTube channel English in Short Program. আজকে আমরা চেঞ্জ অফ ন্যারেশনের পার্ট ফাইভ অর্থাৎ অ্যাসার্টিভ সেন্টেন্স এর ন্যারেশন সম্পর্কে আলোচনা করব, কীভাবে ডাইরেক্ট থেকে ইনডাইরেক্ট করতে হয়। তো অ্যাসার্টিভ সেন্টেন্স কি এ বিষয়ে আমি ইতিপূর্বে যে ভিডিওগুলো করেছি তার মধ্যে অ্যাসার্টিভ সেন্টেন্সের আলাদা একটা ভিডিও আছে। তারপর বলছি যে অ্যাসার্টিভ সেন্টেন্স হলো সেই সেন্টেন্স যে সেন্টেন্স দিয়ে সাধারণভাবে হ্যাঁ কোনো বিবৃতি প্রকাশ করা হয়, সাধারণ কোনো বিবৃতি প্রকাশ করে। বাংলায় এটাকে অ্যাসার্টিভ সেন্টেন্সকে বলা হয় বিবৃতিমূলক বাক্য। তা আমরা টেন্সের প্রথম দিকে যে সেন্টেন্সগুলো করি সেগুলো মূলত অ্যাসার্টিভ সেন্টেন্স। অ্যাসার্টিভ সেন্টেন্স দুইটা পার্ট আছে, হ্যাঁ দুইটা ভাগ আছে, একটা অ্যাফার্মেটিভ আর একটা নেগেটিভ। যে সেন্টেন্স দিয়ে কোনো কিছু স্বীকার করা বোঝায়, অর্থাৎ হ্যাঁ হ্যাঁবোধক অর্থ প্রকাশ করে, তাকে অ্যাফার্মেটিভ সেন্টেন্স বলা হয়। যেমন এখানে আমরা ডিরেক্ট ন্যারেশনে একটা sentence, he says I am ready to go with you, সে বলে যে আমি তোমার সঙ্গে যেতে প্রস্তুত। এখানে এটা স্বীকৃতি প্রকাশ করে, এখানে নেগেটিভ কিছু নাই, না অর্থ কিছু নাই, এটা অ্যাসার্টিভ সেন্টেন্সের অ্যাফার্মেটিভ ফর্ম। এখন অ্যাসার্টিভ সেন্টেন্সের ডিরেক্ট ন্যারেশন থেকে ইনডিরেক্ট ন্যারেশন করার জন্য যে নিয়মকানুনগুলো ফলো করতে হয়, তার মধ্যে আগের যে নিয়মগুলো আমরা বলেছি এর আগের ভিডিওগুলোতে, যেমন পার্সন পরিবর্তন, টেন্স পরিবর্তন, ওয়ার্ড পরিবর্তন, এগুলো ঠিকই থাকবে। শুধু মাত্র এখানে কি হবে, এই অ্যাসার্টিভ সেন্টেন্সের এই ইনভার্টেড কমা, ইনভার্টেড কমাটা তুলে দিয়ে এখানে দ্যাট লিখতে হবে। তাহলে আমরা এখানে এটা লিখতে পারি he says that, inverted comma তুলে দিলাম, দ্যাট হলো। এই দ্যাটটাই এখানে মূলত নিয়ম। আর আগেরগুলো আমরা পার্সন পরিবর্তন, টেন্স পরিবর্তন, ওয়ার্ড পরিবর্তন এগুলো আগেই করছি। তো এখন আমরা দ্যাট লিখলাম, আর এখন পার্সন পরিবর্তন করতে হবে। রিপোর্টেড স্পিচের যে ফার্স্ট পার্সন হবে রিপোর্টিং ভার্বের সাবজেক্টের পার্সন, তাহলে আমরা এখানে হি লিখবো, হি। তারপরে টেন্সের বিষয়টা খেয়াল করতে হবে যে রিপোর্টিং ভার্ব যদি প্রেজেন্ট বা ফিউচার টেন্স হয় তাহলে কি হবে, রিপোর্টিং স্পিচটা রিপোর্টিং ভার্বটা যদি পাস্ট টেন্স হয় তাহলে কি হবে। রিপোর্টিং ভার্ব যদি প্রেজেন্ট বা ফিউচার টেন্স হয় তাহলে এখানে টেন্সের পরিবর্তনের দরকার নেই, যে টেন্স আছে সেটাতেই থাকবে। যেমন হি, এখানে I am আছে, আইটা এখানে হি হলো, হি এর পরে আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে হি এর পরে আমরা ইজ লিখি, he is. হ্যাঁ, তারপর একটু আমরা এভাবে লিখবো ready, he is ready to go with go with to go with you. Yuta আবার সেকেন্ড পারসন, সেকেন্ড পারসন হয়ে হলো অবজেক্টের পারসন, এখানে অবজেক্ট নাই, তাহলে এখানে হবে থার্ড পারসন, তাহলে গো উইথ হিম। হ্যাঁ, তাহলে এখানে he says that he is ready to go with him. হ্যাঁ, এটা হয়ে গেল। তাহলে মূল কথা হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্সে ইনভার্ট কমা তুলে দিয়ে আমরা দ্যাট লিখব, আর যা আছে সেগুলো আগের নিয়মে পার্সন পরিবর্তন, টেন্স পরিবর্তন, ওয়ার্ড পরিবর্তন আগের নিয়মে হবে। যেখানে এখানে ফার্স্ট পার্সন ছিল, সাবজেক্টের পার্সন হয়েছে হি, এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে আছে সেজ, সুতরাং এটা টেন্স পরিবর্তনের কোনো দরকার নাই, শুধুমাত্র যেহেতু এটা থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার এই জন্য হি এর পরে ইজ হয়, আমরা ইজ লিখলাম রেডি টু গো উইথ, এখানে ইউ আছে, ইউটা সেকেন্ড পার্সন, অবজেক্টের পার্সন, অবজেক্ট না থাকলে থার্ড পার্সন হিম লিখলাম, এটা হয়ে গেল। তেমনি হবে আরেকটা উদাহরণ, my father said to me you are wicked so I shall not love you. হ্যাঁ, আমার বাবা আমাকে বললেন, কি বললেন? You are wicked, তুমি খুব দুষ্টু, সো তাই I shall not love you, আমি তোমাকে ভালোবাসবো না। অনেক সময় বাবা তার ছোট ছেলেকে এইভাবে বলে, তুমি খুব দুষ্ট, আমি তোমাকে ভালোবাসবো না, এমন। হুম, এখানে my father said to me, আমরা এখানে লিখতে পারি my father হ্যাঁ সেইড টু মি লিখলে হবে। হ্যাঁ, যদি এখানে কোনো অবজেক্ট থাকে তাহলে এটাকে টেল লিখলে আরও ভালো হয়, হ্যাঁ সেইড টু মি লিখলে হবে। আর যদি অবজেক্ট না থাকে তাহলে কিন্তু সেই হবে, যেমন এই যে এখানে সেই আছে, এরপর কোনো অবজেক্ট নাই, আমরা এখানে সেই লিখছি। আমরা এখানে সেইড টু মিও লিখতে পারবো অথবা টেলও ব্যবহার করতে পারবো। টেল হলে তারপর সেইডের পাস্ট টেন্স টোল্ড, টোল্ড, এখানে টোলের টেলের পরে টু হবে না, টোল্ড মি। তারপর ইনভার্ট কমা তুলে দিয়ে আমরা দ্যাট লিখবো, that, that. হ্যাঁ, তারপরে নিয়মগুলা পার্সন পরিবর্তন, টেন্স পরিবর্তন, ওয়ার্ড পরিবর্তন, এগুলো ওইভাবে থাকবে। যেমন you, you second person, অবজেক্টের পার্সন। হ্যাঁ, তাহলে এখানে আমরা মি আছে, মি এর নমিনেটিভ ফর্ম বা সাবজেক্ট হলো I, I লিখবো। এখানে reporting verb said past tense, সুতরাং রিপোর্টিং ভার্ব পাস্ট টেন্স হলে রিপোর্টিং স্পিচ পাস্ট টেন্স হবে। এই নিয়মটা আমরা আগের ভিডিওগুলোতে দেখছি। এখন এখানে you are wicked, এটা present indefinite tense, reporting verb past tense তাহলে হবে পাস্ট ইনডিফিনিট টেন্স। তাহলে I was wicked, wicked, I was wicked. হ্যাঁ, তাই কি বললো? সো হ্যাঁ, I shall not love you, I, I first person, এটা হলো সাবজেক্টের পার্সন, সাবজেক্টকে ফাদার। হ্যাঁ, তাহলে আমরা my father না লেখা এখানে তার পরিবর্তে প্রোনাউন লিখবো। সো my father পরিবর্তে আমরা লিখবো হি। হ্যাঁ, সো my father এ জায়গায় লিখবো I am wicked, so I am wicked so he, হ্যাঁ হি লিখবো আমরা ফাদারের পরিবর্তে, এখানে হি লিখবো ফাদারের পরিবর্তে, হ্যাঁ হি, এটা কোন tense? I shall not love you, তারপরে এটা future indefinite tense, future indefinite tense reporting verb past tense said আছে, তাহলে এটা future, future in the past হবে। তাহলে ফিউচার ইন the past সাবজেক্টের পরে শ্যাল থাকলে should, will থাকলে উড, এর পরে উইল হয়, আমরা এখানে উড লিখবো, he would. The negative sentence not, he would not love, love লিখবো love, he would not love you, you same person, আবার অবজেক্টের পার্সন, অবজেক্টকে অবজেক্ট হলো এখানে এই অবজেক্ট হলো মি, এই মি, সুতরাং এখানে আমরা লিখব he would not love me, he would not love me. তাহলে my father said told me that I was wicked so he would not love me. হ্যাঁ হয়ে গেল। এখন পরের এটাতে আরেকটা আছে, ইনডিরেক্ট করবো এটা আমরা। The teacher said industry is the key to success, industry is the key to success, পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি, এটা চিরন্তন সত্য, এই কথাটা চিরন্তন সত্য। চিরন্তন সত্য যদি হয় তাহলে আমরা দ্যাট ব্যবহার করবো ঠিক। এখানে the teacher said আমরা লিখব the teacher, the teacher said, যেহেতু এখানে কোনো অবজেক্ট নাই আমরা টেল লিখতে পারবো না, সেটি লিখবো, ইনভার্ট কমা তুলে দিয়ে দ্যাট লিখবো, that industry is the key to success, industry is the key to success. তাহলে এইখানে industry is the key to success এটা একটা চিরন্তন সত্য, সুতরাং চিরন্তন সত্যের ক্ষেত্রে এটা পাস্ট টেন্সে থাকলেও রিপোর্টিং ভার্বটা এটার কোনো পরিবর্তন হবে না। ইন্ডাস্ট্রি is the industry লিখবো, দ্যাটের পরে আমরা ইন্ডাস্ট্রি লিখবো, ইন্ডাস্ট্রি, ইন্ডাস্ট্রি হলো পরিশ্রম, পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি, পরিশ্রমের সফলতার চাবিকাঠি। তাহলে industry is the key to key to success, industry is the key to success. হ্যাঁ এখানে কোনো পরিবর্তন হবে, যেহেতু এটা চিরন্তন সত্য তাই এটার কোনো পরিবর্তন হবে না, যদিও এটা টেন্স পাস্ট টেন্স, তারপরে এটা প্রেজেন্ট টেন্স থাকবে, হ্যাঁ প্রেজেন্ট টেন্স থাকবে। এভাবে ডাইরেক্ট থেকে ইনডাইরেক্ট করতে হয়। হ্যাঁ আমার পরীক্ষাতে কোনো কোনো সময় পরীক্ষাতে কোনো কোনো সময় এই ডিরেক্ট থেকে ইনডিরেক্ট থাকে, আবার কোনো সময় ইনডিরেক্ট থেকে আবার ডিরেক্ট করতে বলে, হ্যাঁ ইনডিরেক্ট থেকে ডিরেক্ট করতে পারে। তো আমরা এখানে সংক্ষেপে সেটা একটু দেখব। এরকম ইনডিরেক্ট দেওয়া থাকে, হ্যাঁ ইনডিরেক্ট দেওয়া থাকে, ডিরেক্ট করতে পারে।
ইনডিরেক্ট দেওয়া থাকে, হ্যাঁ, যেমন যদি বলা হয় যে he told me that হ্যাঁ he had not done the work, হ্যাঁ he had not done the work the previous day, previous day, এরকম দেওয়া থাকলো, ইনডিরেক্ট দেওয়া থাকলো। হ্যাঁ, আরেকটা সেন্টেন্স আমরা লিখি যে দেওয়া থাকে এরকম, ইনডিরেক্ট দেওয়া থাকলো, indirect he told me that uh, he would not go to school uh, that day. He would not go to school that day. এরকম দুইটা সেন্টেন্স মনে করলাম লেখা থাকলো, সেন্টেন্স দুটো পাশাপাশি হয়ে গেল। আর নিচে লিখি indirect, he said to me, he said to me that, লিখলাম he would not go to school uh, that day. এটা ইনডিরেক্ট দেওয়া আছে, কারণ ইনডিরেক্ট দেওয়া আছে, আমরা এখান থেকে he told me লেখা আছে, দ্যাট আছে, he had not done the work the previous day. এখানে আমরা দেখতেছি টোল্ড আছে, পরে মি আছে, তো এখানে আমরা বুঝতে হবে যে এটা ডিরেক্টে কী ছিল, ডিরেক্টে ছিল হলো he said to me, said to me, তারপরে ইনভার্ট কমা শুরু, এখানে ইনভার্ট কমা উঠে যায়, এখানে দ্যাট হয়েছে, তাহলে আমরা দ্যাট বাদ দিয়ে এখানে ইনভার্ট কমা দিব, দ্যাট বাদ দিয়ে ইনভার্টেড কমা দিব, ইনভার্ট কমা দিয়ে তারপর লিখছে he had not done the work the previous day. এখানে had not done the work, subject plus had plus negative not plus done, ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, এটা হলো পাস্ট পারফেক্ট টেন্স। তাহলে আমাদেরকে চিন্তা করতে হবে যেটা পাস্ট পারফেক্ট টেন্স হয় তাহলে কোন টেন্স ছিল। হ্যাঁ, আবার এখানে the previous day কথা লেখা আছে, প্রিভিয়াস ডে হলো ইয়েস্টারডের পরিবর্তে the previous day লিখতে হয়। তাহলে এখানে প্রিভিয়াস ডে যেহেতু লেখা আছে তাহলে ইয়েস্টারডে ছিল এখানে, হ্যাঁ, তাহলে এটা ইয়েস্টারডে গতকাল পাস্ট টেন্স, আবার হ্যাড not লিখতে past indefinite past perfect tense হয়, টেন্স পরিবর্তনে আমরা এর আগে শিখেছি। তাহলে এখানে আমরা লিখব he said to me, এখানে he had not done the work, হিটা কি? হিটা হলো এখানে থার্ড পারসন, থার্ড পারসন কি? থার্ড পারসন কী হয়েছে? তাহলে এখানে এটা কোন পারসন ছিল? হ্যাঁ, এখানে থার্ড পারসন মি আছে, ফার্স্ট পার্সন মি আছে, এখানে থার্ড পার্সন হি আছে। তাহলে এখানে ছিল ফার্স্ট পার্সন, ফার্স্ট পার্সন সাবজেক্টের পার্সন হয়, তাহলে এখানে আই ছিল, আমরা আই লিখব, আইটা এখানে পরিবর্তন হয়ে হি হয়েছে, আই। আচ্ছা, তারপর এটা পাস্ট পারফেক্ট টেন্স লেখা আছে, এখানে প্রিভিয়াস ডে আছে, এটা পাস্ট ইনডিফিনিট টেন্সের ইয়েস্টারডে পরিবর্তে প্রিভিয়াস ডে লিখতে হয় পাস্ট ইনডিফিনিট টেন্সে, তাহলে এটা ছিল পাস্ট ইনডিফিনিট টেন্স। তাহলে পাস্ট ইনডিফিনিট টেন্স যদি হয় তাহলে আমরা সাবজেক্ট প্লাস প্রিন্সিপাল ভার্বের পাস্ট ফর্ম, এখানে প্রিন্সিপাল ভার্ব হচ্ছে ডান, ডানটা এটা পাস্ট পার্টিসিপল ফর্ম, যেহেতু perfect tense past perfect tense এর জন্য ডান এখানে হচ্ছে। তাহলে এটা ছিল পাস্ট ইনডিফিনিট টেন্স। তাহলে আই এর পরে আমরা লিখবো I did, I did not, I did not, তাহলে কী হবে principal do, do the work, the work, work, এখানে আমরা লিখবো প্রিভিয়াস ডে জায়গায় লিখবো ইয়েস্টারডে, ইয়েস্টারডে। তাহলে এখানে পরিষ্কার বোঝা যাচ্ছে। এখন যদি আমরা উল্টা এটাকে, তাহলে he said to me I did not do the work yesterday, I did not, এটা I D I D, I did not do the work, do the work yesterday. এখন আমরা যদি এটাকে চেঞ্জ করে এটা দিয়ে চেঞ্জ করি, তাহলে আমরা he said to me, he told me লিখতাম, ইনভার্ট কমা তুলে দিয়ে দ্যাট লেখা হয়েছে দেখা যাচ্ছে। তাহলে হি ফার্স্ট পারসন সাবজেক্টের পারসন হি হলো, had not done I did, এটা past indefinite tense, past indefinite tense reporting verb যদি পাস্ট টেন্স হয় তাহলে রিপোর্টেড স্পিচটা পাস্ট পারফেক্ট টেন্স হয়, তাহলে হি এর পরে had not done past perfect tense, তাহলে প্রিন্সিপাল ডান হলো the done the work, হ্যাঁ ইয়েস্টারডে তাহলে প্রিভিয়াস ডে, এটা হলো। এখানে ইনডিরেক্ট একটা আছে, he said to me that he had not, he would not, he would not, he would not, would not go to school that day. এখানে he said to me, তাহলে এখানে যেহেতু পাস্ট টেন্স আমরা এখানে he said to me লিখবো, হ্যাঁ he said to me, এখানে টোল্ড মিও থাকতে পারতো, এখানে টোল্ডও থাকতে পারতো, টোল্ড মি, এখানে সেড টু মি আছে, তা হচ্ছে এটাও থাকতে পারে, told he said to me. তাহলে এখানে দ্যাটটা হচ্ছে ইনভার্ট কমার পরিবর্তে, তাহলে আমরা এখানে কমা দিয়ে ইনভার্ট কমা দিব, তাহলে হি আছে, হি থার্ড পারসন, তাহলে এখানে থার্ড পারসন আছে এটা, তাহলে এখানে ছিল ফার্স্ট পারসন সাবজেক্টের পারসন, এখানে আই, আইটা এই হিটা এখানে আইয়ের পরিবর্তে হি হয়েছে, he would not go to school, এটা কোন টেন্স? হ্যাঁ উড not, উডটা হলো ফিউচার, ফিউচার ইন the পাস্টে শ্যালের পরিবর্তে শুড, উইলের পরিবর্তে উড লিখতে হয়। তাহলে এখানে ছিল future indefinite tense, that I shall, I shall not, হ্যাঁ কি, go to school, go to school, school কবে that day আছে, that day থাক পরিবর্তন হচ্ছে, ওয়ার্ড পরিবর্তন টুডে থাকলে that day হয়, তাহলে এখানে that day, তাহলে এখানে টুডে ছিল, আর টুডে। হ্যাঁ, এখন এটা যদি আমরা চেঞ্জ করি, এটা হলো ডিরেক্ট, হ্যাঁ ডিরেক্ট, তাহলে he said to me, he said to me ঠিক থাকলো, ইনভার্ট কমা তুলে দিয়ে দ্যাট হলো, ফার্স্ট পারসন সাবজেক্টের পারসন হি হলো, তারপরে এটা I shall not go, এটা future indefinite tense, future future in the past, তাহলে হি এর পরে হি এর পরে শ্যাল হয় না, উইল হয়, উইলের পাস্ট টেন্স যেহেতু রিপোর্টিং ভার্ব পাস্ট টেন্স, তাহলে উইলের past tense would, negative tense not, go to school, হ্যাঁ টুডে আছে, টুডে থাকলে that day হয়, এইভাবে পরিবর্তন হয়ে গেল। তো পরীক্ষাতে অনেক সময় ইনডিরেক্ট দেওয়া থাকে ডিরেক্ট করতে হয়, ডিরেক্ট দেওয়া থাকে ইনডিরেক্ট করতে হয়। আর এটা আজ এই পর্যন্ত, thank you all, Allah Hafiz.